আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে ভালো একটি ভিডিও নিয়ে আসলাম, পাড়া দাঁড় কাটানো। নাম কি আসলে কাকা? এই পাড়া দাঁড়, আমরা তো কই পাড়া দাঁড় কাটায় না, আপনারা কি করেন আপনাদের বাসায়?
হ্যাঁ, ফাটা কাটানি।
পাড়া কাটানি। ও, আমরা যাবা কই ছাগল কাটায় দেয়। হ্যাঁ বা কোনটা? ওটা ছুরি দাঁড় কাটায়।
সামনে ছুরি চাপাটি গুলো দাঁড় করবেন না?
চাপাটি নেই আঙ্গুর।
চাপাটি আছে, ছুরি আছে, এগুলো বার করুন।
ওহো, চাপাটি কত করে?
চাপাটি বুঝিয়ে আনুন।
না, চাপাটি না আঙ্গুর ওই অত ইয়া না, অন্য চাপাটিতে কাম করে।
বড় বড় বাড়ি কাম করায় না, পুরো বাড়ি কাম করাইব।
হ্যাঁ
তো আপনারা তো করাই না, তো ছোট ছোট মেয়েতে কাম করাইব।
একটা দাঁড় কাটা এখন।
হ্যাঁ, বড়ি যাও তো নাকি, বড়ি যাও তো এমনিই দাঁড় আছে। 100 এটা এ বড়ি দাও না, কত করে নেন গো?
আনুন বডি আনুন। সে কই মনে কথা
<laughs> খালি আনলে আর তো ফেরত নাই, বুঝলেন নাই।
আনলো ফেরত নাই, টিহা কিছু আমরা নিব না, আমরা ঈদ করতাম না, খালি আপনারা করতাম।
5 টাকা করে, 5 টাকা করে বড়ি দাও।
হ্যাঁ, 40 টাকা করে দিবেন আনুন।
ওর বাবা, না এটাই তাহলে এটাই তো আপনার, তাহলে এটাই ভালো, এইটাই আঙ্গুর পক্ষে ভালো।
ওরে বাবা রে বাবা,
পাড়া দাঁড় কাটে, পাড়া দাঁড় কাটে কত ওই চোখে যাবো রে, না চোখে যাবো, এনে চোখে যায়।
তুই বাইতে যা।
হ্যাঁ,
ধুমা বাড়ায়।
তোমার এরকম না জাল বাড়িতেছে না খালি, এরকম তো খুদে হইতেছে না কইল কাকা, খুদে হইতেছে না,
খুদ আর হইব কি পাইব?
আর হবই তো সময় নিয়ে গেছে সবাই।
খুদে হইতেছে না। আপনার যে ওইটু কানি মারছেন উপর কানি, আবার এই ইন্দা কানি মারতেছেন না আপনি, খালি সোদা মারতেছেন।
হ্যাঁ, এই যে বাইরে দিকে আমার হাত না আপনার ফাটার
না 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 না, মানে
আপনার তো কথা কইলেন ফাটা কাটা তো জগতের কথা কয় না কেউ।
যেমন যেমন এই যে আমি যেটুকু বুঝি এইটুকুর মধ্যে একটু ডাবইনা ডাবইনা আছে, ঠিক আছে?
আমি তো সবাই
এই যে এইটুকুর মধ্যে, আর ইন্দা তো ডাবইনা নাই, এটা কই আর একটু ডাবাই দিন দিন।
কিছু দাবাই নাই, হেমার আনুন,
হ্যামার
বড় হেমার আনুন, ডাব বনে
এটা চালাবি?
না
হ্যাঁ, পেডেল করলি করে এ হে হ বা ডাবল দুই একটা ঘুরে ঘুরেটা।
এই যে দেওয়ান লাগে না,
হ্যাঁ
আর দিলে
কাটা কবে কাটাইছিল আল্লাহ জানে।
পোলা খাইতে খায়া লাইছি
কাটা করে সমান হয়ে গেছে,
একবার সময় নাই চলগা।
তো দাগ নাই ফাটা।
হ্যাঁ, এবারে মানুষ মনে করেন যে একবারে কঠিন।
মানুষ তো বাইরে খায় না।
কঠিন ওই।
হ্যাঁ।
আইসি কটার কাম করবো চাপাটি
হ্যাঁ, আপনি এই যে যেটা নিবেন এটা তো ভিডিওর মধ্যে থেকে পাবো আমার।
হ্যাঁ।
আপনি যেটা নিবেন এইটা এই ভিডিওর মধ্যে থেকে যাবো।
আমি দিয়ে দিম নে। এই ভিডিও মধ্যে আইব?
হ্যাঁ, আপনি কি মনে করুন?
তো আমার বাড়াই দিবাই।
<laughs> আপনি আরো 10 টাকা কম দিন, আমি আরো 10 টাকা কম দিব।
আপনার
ভাইরাল লাগে তো শুনছে।
আপনি যেমন আমার ভিডিও করতো তো না এইটা হাই বই।
আপনার তো ফোন দেবো, নাম্বার তো দিলেন না।
লাম্বা।
হ্যাঁ।
নাম্বার তো কই তারতো না ভাই, আমার মোবাইল তো নিতে।
ওই যে মোবাইল টুনটুন করলো।
মোবাইল তো নিতে হইবে না, আমি কই তারতো না।
হ্যাঁ।
মোবাইল তো লাম্বার বাইর করতে হবে। আমি কিন্তু লাম্বার কই তারতো।
এই ভিডিওর থেকে 10টা হইলেও হবো আমার, ঠিক আছে?
তো
একদম।
লাম্বারটা আমার মুখস্থ নাই, আপনি বাই করে নিন গা। নিবা নাম্বার নিবা?
না না না, এমনি কইতেছি, এমনি মস্কর করলাম।
না নিলে না, আমি তো এটা মুখস্থ
না, এমনি মস্কর করলাম।
আমি বাড়ি কোনে?
বাড়ি বহুত দূরে।
বাড়ি মেলা দূর।
ইনা মেলা দূরে দূরকার মানুষ।
আমি নেটে দেখলাম, যতটুকু জানি এগুলো যারা করে না, এই পাড়া যারা বানায়।
এটা ঠিক আছে ভাই।
আপনি জানেন কোমর, আপনি আমার সাথে ভালো কোমর জানেন।
জানলে কি তারা ভাই, এখন কোমর কই তো হামল লাগবে বুঝছেন না?
এরা তো না করে তারা করবো কেন?
কইলে তো আর
হ্যাঁ।
এই যেটা দে ধরে এখন।
হাত কেটে যাবো কারো তোমার হাত সই না।
বড়টা দাম, কিন্তু ওটা ওই দুটা দাম।
আমি শেষে হারলই।
এখন বন্ধ করবো।
মানুষ কত বেলে ব্যবসা বাণিজ্য করে খায়।
তাই তো ব্যবসা করে খানা কোন একটা করে।
জ্বালাইতেছে গেলিম্পি।
পেটের লাগি রে ভাই কত কষ্ট।
আপনার কয় ছেলে মেয়ে?
আল্লাহ মাল দুই ছেলে এক মেয়ে।
এক মেয়ে। মেয়ে বিয়ে দিয়ে লাইছুন?
না।
মেয়ে ছোট?
মেয়ে ছোট, ছেলে বড়, দুইটা মাদ্রাসা করে ও মৌলানা লাইনে করে।
ও, এটা ভালো লাইনে দিছেন।
দোয়া করেন দাদা।
হ্যাঁ হ্যাঁ।
ওর মাস পরে মনে হয় ফাঁক দি ভাই একটাই মৌলানা ফাঁক দি।
ওহো।
দোয়া করেন। টিয়াটা আল্লাহ কামো লাগাই যদি মরি যে মুখে কাম হোনা জানা দেখা তো করে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ই আল্লাহ তোমার সব।
হাতে লাগে না তাই না?
না, হাজার হাজার বাড়ি দিতেছে, কতক্ষণ লাগবে? দিনে 10টা 12 হাজার কাটাইল তো মেলাটা। আর তুই আনতো। হ্যাঁ।
কয়জন?
আসি।
আগে নিচে 30 40 টাকা।
কি নেবো? 70 নেবো, দুই 10 টাকা কম গেছে। আর আমি 10 টাকা কম দিতে পারছি, 60 টাকা।
বন্ধ করে দে না।
গন্ধ মানে ওনা চোখে যাবো, বগলে বয়া থাকে। নেও টাকা নেও, কোটের পকেট আছে না?
এই বন্ধ করেছি।
মোটি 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 দান না করলে টিয়া দেন।
হাতে জোর আছে আগর, বুঝছুন?
কি কয় ভাই শুনো, তা আমরা যদি কাম না করালি গরিব মানুষে কাম করে কি করবো?
আগর বড়ি তো 6টা, মানে একটা একটা দাঁড় থাকেই।
তো ছটা ছটা আনো। এই বাড়িতে 500 টাকার কাম করে না পারিলে অন্য বাড়িতে কাম করতে পারবো? করতে পারি তাহলে 500 টাকার কামে মুই
ও হায় রে দর্শক, দর্শক, হ্যাঁ দর্শক, এটা ডিপজল তাই না রে? হ্যাঁ, আর এটা মৌলানা,
না না না
মৌলানা
একটু পানি দিয়ে না তো
অন্য
না হলে আর দিন। ও খুদা, রে গরম রে, পানি গরম
ওর চোখ কুইন্দা কুইন্দা রাখতেছে। হুম, ক্যাশ নাইট নিচে বেঁধেছে দিছে।
ভাই। অনেক সময় তো আর পকেটে হাত দেওয়া লাগে, বিড়ি হাওয়া লাগবো না, না বিড়ি হাওয়া লাগবো না।
ও এমন চেহারা সেই চেহারা। হ্যাঁ, তাহলে একটু মাইকে কোন কোন একটু
কি করবো কি করবো?
পাড়া দাঁড় কাটানি ভিডিও করলামই যেহেতু, নাকি?
হ্যাঁ তা আপনার কইলেন তো, আপনার কইলেন না মুখ দে
হ্যাঁ, আমি তার আপনার বাসা তার আমি কম না, আপনি যে কয়েকটা একবারে এক ডাক দেবেন না, মেলাটি কথা কবান
করবো না।
কবান।
সাংবাদিক আপনি সাংবাদিক নি?
এই বাড়িতে গেলে যা মারাম না, বেকার ঘুরে ফিরে খাই গেলাম না,
বাবা তো সাংবাদিক লাগে।
না ঘুরে ফিরে খাই। এই যান দোকান বারে যামু একবারে রাত্রে।
দাও দার, বটি দার, কেসি দার, ছুরি দার, পাটা কাটাইবেন পাটা।
আপনি মুখ দেখুন না, ওই যে ওই যে ওই যে
উঠছে উঠছে।
আমাকে মুখ দেবানি কোন? হ্যাঁ উঠছে সব, উঠবো সব উঠবো না কে
মুখটা আগে কইছি আপনার এই যে না পরিশ্রম আছে না।
পড়ছো মাঝে না নাকি আঙ্গুর কাম না আমরা পারবো।
বুঝছে?
আর 10টা আপনি দিতে পারছিলেন না, আপনার কথা দিতে রাখলাম, আমি তার বাড়তি কথা কইলাম না।
বাড়তি কথা তো আমি কই না।
<laughs> তাহলে এই যে দুই কথা হিসাবে দিলাম।
আপনি যখন বাড়তি কথা বলছেন না, আমি তো আপনার কিছু কই না। কইছি।
আপনি একটা চাইছেন আর আমি একটা কথা কইছি, শেষ।
খালি
এটা ঘুরে, ব্যাপক ঘুরে।
পেট্রোল করবো ওটাই খালি।
এটা হুতুন ও এত টাইট।
টাইট না হইলেই হবো।
আচ্ছা, ওইব।
ঘুরবো।
কি বুদ্ধি, হাই রে, এটা তো ব্যাক করলে ঘুরবে তাহলে। হ্যাঁ।
ঘুরে।
একটা বোট হয়ে দাঁড় দিলেন না, দেহে ঘুরবো আর তেহে ঘুরবো, এটাতে কি
একে ওইটা তার দিবা পেলাম, দেয় না, কি করবো?
ধরো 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 ধরো।
বোঝা কোন নাই।
বড্ড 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 ধরো।
বড় দাঁড় আছে, সেদিন আমি দুই ছোটটাই দাঁড় নাই। একটু দিয়ে দিলে হবো।
দেন দেন, হালকা হালকা দিয়ে দেন। না, ছুরি কে? ছুরিটা বডি দাও, তোমার যেটা কামে লাগে সেটাই করো।
হ্যাঁ।
অনেক আগুন ফুটে। এই কামটা।